অনেকেই কমেন্ট করেছেন ইমুতে কেউ মেসেজ দিলে সেই মেসেজের শব্দ হয় না, যার ফলে আমরা বুঝতে পারি না কেউ আমাদের ইমুতে মেসেজ দিয়েছে কিনা। তো আপনাদের যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এর সমাধান আপনারা কিভাবে করবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে একটা সার্চ বার রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে imo লিখে সার্চ করবেন। তো imo লিখে সার্চ করে দেওয়ার পর যদি আপনি কোনো ক্রমে দেখতে পান এখানে ওপেন লেখার জায়গায় আপডেট লেখা দেখাচ্ছে, তাহলে আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আমি আবারও বলছি, যদি আপনাদের imo অ্যাপসটি আপডেট চাই তাহলে এখানে ওপেন লেখার জায়গায় আপডেট লেখা দেখাবে, আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়ার পরে আপনারা সরাসরি imo অ্যাপসটি ওপেন করে দিবেন। এখন যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে একটা প্লাস আইকনের মতো চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। তো এখান থেকে সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা যদি এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংসের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এখানে 2 নম্বরে দেখতে পারবেন ফাংশন নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন প্রেস এন্টার টু সেন্ড নামে একটা অপশন রয়েছে, তার সাইডে দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটনও রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অন করা না থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। আপনি যদি এই বাটনটি এখান থেকে অন করে রাখেন তাহলে কেউ যদি আপনাদেরকে সেন্ড করে তাহলে সেই ক্ষেত্রে শব্দ হবে। এখন আপনাদের এই কাজটি করা হয়ে গেলে আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সেই সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর আপনারা এইখানে একটা অপশন পেয়ে যাবেন অ্যাপস নামে। আপনাদের এই অপশনটি উপরেও শো হতে পারে বা নিচেও শো হতে পারে। তো যাদের যেখানে শো হোক না কেন আপনারা এই অপশনটি এখান থেকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন কিছু অ্যাপস শো হবে। এখান থেকে যদি আপনাদের imo অ্যাপসটি শো হয় তাহলে আপনারা সেই অ্যাপসের উপর একটা ক্লিক করে দিবেন। আর যদি এখানে আপনাদের কোনো imo অ্যাপস শো না হয় তাহলে এইখানে দেখতে পারবেন সি অল অ্যাপসের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলো এখানে শো হবে। এখান থেকে আপনাদের imo অ্যাপসটি খুঁজে বের করবেন। তো imo অ্যাপসটি খুঁজে বের করার পরে আপনারা সেই অ্যাপসের উপরে একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এখানে নোটিফিকেশনস নামে যে অপশনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে কলস নামে যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা কোনো ক্রমে দেখতে পান এখান থেকে আপনাদের একটা সাইলেন্ট সিলেক্ট করা রয়েছে, তাহলে আপনারা সেই ক্ষেত্রে এখানে ডিফল্টের যে অপশনটা রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পরে যদি নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে সাউন্ড নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি দেখেন আপনাদের এখান থেকে একটা মিউট সিলেক্ট করা রয়েছে, তাহলে এখানে নিচে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন আপনারা এই অপশনগুলো থেকে যে কোনো একটা অপশন সিলেক্ট করে দিবেন। আমি আবারও বলছি, যদি এখান থেকে আপনাদের মিউট সিলেক্ট করা থাকে তাহলে সবার নিচে যে অপশনগুলো রয়েছে আপনারা সেই অপশনগুলো এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। তো এই অপশনটি সিলেক্ট করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আবারও ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এরকম একটা অপশন পেয়ে যাবেন, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন আবার নোটিফিকেশন নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনাদের এই অপশনটি এখান থেকে সিলেক্ট করা থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা এখানে অলের যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, আমি যে সেটিংসগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমুতে করে রাখেন তাহলে কেউ যদি আপনাদের ইমুতে মেসেজ দেয় তাহলে সেই ক্ষেত্রে শব্দ হবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।